আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। এক ভাইয়া আমাকে কমেন্ট করছেন, দিনে কয়টা রোজা রাখেন আপনি? যাই হোক ভাইয়া, একটা কথা আপনাকে বলি, আপনি জানেন কিনা আমি জানি না, পুরুষের থেকে কিন্তু মহিলারা বেশি রোজা রাখে। আলহামদুলিল্লাহ, ওই গুণটা আমিও পেয়েছি। আমার বয়স যখন পাঁচ পাঁচ কি ছয় সামহাও, আর যখন বাচ্চারা লুকিয়ে লুকিয়ে পানি, মায়েরা বলে যে ভাত খেয়ে নে, কষ্ট হয়ে যাচ্ছে, রোজা ভাঙবে না, দরজার এক কোণে বসে পানি খা, কিচ্ছু হবে না, তখন থেকে আমিও আমি রোজা থাকি, আমি রোজা ভাঙি না। হয়তো আমার স্বাস্থ্য দেখলে মনে হয় না যে আমি রোজা, কারণ মাশাআল্লাহ আমার স্বাস্থ্যটা অনেক ভালো, আল্লাহ প্রদত্ত। যাই হোক, তো ভাইয়া আমি রোজা আমার জ্ঞান বুদ্ধি হওয়া থেকে আমি দুই বছর রোজা থাকতে পারিনি। এক বছর প্রচণ্ড অসুস্থ ছিলাম, আর এক বছর কিসের একটা প্রবলেমের কারণে আমি রোজাগুলো নিই। যাই হোক, আমি রোজা থাকার চেষ্টা করি, এই বছর সবগুলাই আছি আলহামদুলিল্লাহ। মিথ্যা কথা বলে কোনো লাভ আছে? আপনি আপনার কমেন্টের জবাব পেয়ে গেছেন আশা করি। সবাই রোজা থাক, কারণ রমজান মাস পেয়েও যে ব্যক্তি নিজের গোনাকে ক্ষমা করতে পারল না, তার মতো বড় হতভাগী দুনিয়ায় নাই। আল্লাহ রাসূল বলেছেন, আমাদের রোজা আল্লাহ কবুল করছে কিনা জানি না, কাজ বাজ করতে হয়। যাই হোক, আলসা সবাই চেষ্টা করব আমরা রোজা থাকার, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। আল্লাহ রহমানুর রহিম হয়তো চাইলে আমাদের ক্ষমা করে দিতে পারেন, অসম্ভব কিছু না। যাই হোক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর একটা কথা, দিনে কয়টা রোজা রাখেন আপনি ভাইজান? দিনে মানুষ একটাই রোজা রাখে, আমিও তাই রাখি। এবছর যদিও কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এত কষ্ট করার অভ্যাস আমার নাই, তারপরেও সহ্য করতে হবে, কারণ জীবন কখন কিসের মাধ্যম দিয়ে যাবে কেউ বলতে পারবো না। তাই যখন যে পরিস্থিতি আসুক না কেন শক্তভাবে হাল ধরতে হবে। এটাই হচ্ছে জীবন, সয়ে নেওয়ার ক্ষমতা রাখতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।